কিছু মানুষ মনে করে আমি যদি পাক্কা দিনদার হই তাহলে দুনিয়া, ব্যবসা বাণিজ্য দুনিয়া ছেড়ে যেতে হবে।
এই পর্যায়ে আমরা যে পাঁচজন গুণী ব্যক্তিত্বকে চট্টগ্রাম সমিতি পদক প্রদান করেছি, তাদের জীবন বৃত্তান্ত আপনারা শুনতে পেয়েছেন, বর্ণাঢ্য জীবন। আমরা এই পর্যায়ে অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি মরহুম শাহ সুফি আব্দুল জব্বারের পক্ষে ডক্টর মোহাম্মদ ঈসা শাহাদি, বায়তুল শরীফ ইসলামী গবেষণা কেন্দ্রের পরিচালক, ওনাকে অনুরোধ করছি অনুভূতি ব্যক্ত করার জন্য। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। মরহুম হযরত মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রাম কেন্দ্রিক Baitush Sharaf দরবারের প্রতিষ্ঠাতাদের অন্যতম। তার পীর সাহেব ছিলেন হজরত মাওলানা মীর মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি। তিনি পৈতৃক সূত্রে তার খলিফা হন নাই, বরং তার যোগ্যতার, আধ্যাত্মিক যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতার বিবেচনায় তাকে খলিফা করা হয়েছিল। এবং এটা বায়তুশ শরফের একটা ব্যতিক্রমী, যে পীরের ছেলে পীর হবে না, এই ব্যতিক্রমী একটা বৈশিষ্ট্য বায়তুশ শরফের, যেটা এখনও পর্যন্ত চলে আছে। মৌলানা আব্দুল জব্বার রহমতুল্লাহের কথা ছিল যে কিছু মানুষ মনে করে আমি যদি পাক্কা দিনদার হই তাহলে দুনিয়া, ব্যবসা বাণিজ্য দুনিয়া ছেড়ে যেতে হবে, ত্যাগ করতে হবে, তাইলে আমি আল্লাহওয়ালা হতে পারবো, দিনদার হতে পারবো। আর কিছু মানুষ মনে করে যারা ব্যবসা বাণিজ্য করতেছে যে আমি শেষ জীবনে গিয়ে একটু তওবা তিল্লা করে হজ করে আসে আমি পাক্কা মুসলমান হব, আগের জীবনটা দিন মানলে আমি ব্যবসা বাণিজ্য করতে পারবো না। তার দর্শন ছিল যে না, একই সাথে দিনদারি এবং একই সাথে দুনিয়াদারি চলতে পারবে। এবং তিনি বিশ্বাস করতেন মানুষ যদি বিশ্বাসী হয়, ইমানদার হয়, আল্লাহর প্রতি যদি বিশ্বাসী হয়, নিজের উপর তার বিশ্বাস আছে এবং তিনি যদি কাজের মধ্যে থাকে আল্লাহ তাআলা তাকে সাফল্য দান করবেন। এবং এই দর্শনকে সামনে নিয়ে তিনি যেভাবে মানুষকে সামাজিকভাবে, আধ্যাত্মিকভাবে, নৈতিকভাবে, ধর্মীয়ভাবে মানুষকে সংশোধন করার জন্য, ইসলাহ করার জন্য চেষ্টা করেছেন, অনুরূপভাবে তিনি দেশের অর্থনীতি নিয়ে চিন্তাভাবনা করেছেন এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ বেসরকারিভাবে এটার প্রধান উদ্যোক্তা বললে তাকেই হবে। তিনি আগে সেমিনার করেছিলেন, তারপরে এই ব্যাংকের তিনি প্রথম চেয়ারম্যান ছিলেন।
পরে উনি অল্প দিনের মধ্যে সেটা এই ভাইস চেয়ারম্যান হয়ে যান। বিশেষ যে আরবের একটা ফান্ড কালেকশন করার জন্য চেয়ারম্যানশিপটা ওনাকে দিয়েছিলেন এবং আজীবন তিনি শরিয়া কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন। অনুরূপভাবে চট্টগ্রামে যে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, সেটাও তার চিন্তার ফসল এবং তিনি মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী যে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে এগিয়ে নেওয়ার জন্য তিনি চিন্তা করতেছিলেন, সেমিনারের পর সেমিনার করতেছিলেন এবং তিনি সফল হয়েছেন। এবং তারই অবদান বলতে গেলে অন্যান্যদের নিয়ে এই যে চট্টগ্রাম ইসলামী বিশ্ববিদ্যালয় এবং দেশের অন্যান্য জায়গায় যত সমাজবিরোধী কাজকর্ম আছে কৌশলে তিনি জুয়া, হাউজি এগুলো বন্ধ করেছেন। বিশেষ করে বাগেরহাটে যে খান জাহান আলী রহমতুল্লাহ মাজার কেন্দ্রিক যে দেশের সবচেয়ে একটা বাজে একটা আড্ডা ছিল, সেটাকে তিনি পবিত্র করেছেন, সেটাকে একটা দ্বীনি মার্কাজ হিসেবে এখন রূপান্তরিত করেছেন। সেই হিসাবে আমাদের দেশে বিভিন্ন মাদ্রাসা মাহফিলের মাধ্যমে তিনি কোনো নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন এবং একটা আমূল পরিবর্তন আমাদের সমাজকে করেছেন। শুধু আমাদের সমাজ চট্টগ্রাম নয়, পুরো ঢাকার মধ্যে এবং পুরো বাংলাদেশে তিনি এই যে দিন দুনিয়া একসাথে, তিনি একটা পত্রিকা প্রতিষ্ঠা করেছেন। এটা বোঝানোর জন্য পত্রিকার নাম, মাসিক পত্রিকার নাম হলো দিন দুনিয়া, অর্থাৎ দুনিয়াদারিও একসাথে চলবে এবং দিনদারিও একসাথে চলবে। তিনি তার মুরিদদেরকে বলতেন যে দিল থাকবে আল্লাহর সাথে আর হাত থাকবে কাজের সাথে, অর্থাৎ সহি নিয়তে শুদ্ধ নিয়তে জীবন সেভাবে পরিচালনা করবেন। এই জন্য আমি বায়তুশ শরফের পক্ষ থেকে আমাদের এখানে আলহাজ আব্দুল মালিক মোল্লা সাহেব, ঢাকা বায়তুশ শরফের যিনি সভাপতি আছেন, তিনিও এখানে এসেছেন এবং বায়তুশ শরফ আরও অনেক এখানে এসেছেন। সবার পক্ষ থেকে বিশেষ করে বায়তুশ শরফের বর্তমান পীর সাহেব শায়েখ আল্লামা আব্দুল হাই নদভী সাহেব, তিনি আসতে পারেন নাই, এই জন্য আমি এখানকার বায়তুশ শরফ ইসলামী গবেষণা কেন্দ্রের পরিচালক হিসেবে তিনি আমাকে বলেছেন যে ওনার বাপের পিতার প্রাইজটা, পদকটা গ্রহণ করার জন্য। এটা আমার জীবনে আমি বায়তুশ শরফের পীর সাহেব হুজুর মাওলানা আব্দুল জব্বার সাহেব হুজুরের আমি 2 বছর অন্তত 24 ঘন্টার 24 আওয়ার্স তার খেদমত করেছি, তাকে আমি অনুভব করেছি, অনুধাবন করেছি এবং তার স্নেহ পেয়েছি। এবং আমি মনে করি আজকের এই আপনাদের এত বড় একটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা সংগঠনের এই প্রাইজটা যে গ্রহণ করেছি, এটা আমার জন্য বড় সৌভাগ্য। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, তার পথ ধরে আমাদেরকে চলার মানে সাহস দিন, আমরা যাতে অনুপ্রেরণা লাভ করতে পারি। আরেকটা কথা বলবো মেজবান সম্পর্কে। মেজবান শব্দটা কি? মেজবান শব্দটা হলো ফার্সি, আর মেজবানের প্রতিশব্দ হলো মেহমান। মেহমান যারা গেস্ট, আর মেজবান শব্দের অর্থ হলো হোস্ট।
মেজবান এখনও ইরানের মধ্যে এই মেজবান মেহমান এটা প্রচলিত আছে। চট্টগ্রামের লোকেরা যেহেতু এই দেশে এই ভূখণ্ডে ইসলাম প্রবেশ করেছে চট্টগ্রাম দিয়ে, এই জন্য চট্টগ্রামের অন্য নাম ইসলামাবাদ, এবং এই ইসলাম এসেছে ইরান থেকে এবং ইরানের ফার্সি মিশ্রিত হয়ে, এই জন্য আমাদের সংস্কৃতির সাথে, ভাষার সাথে, কালচারের সাথে সেই ফার্সি মিশ্রিত আছে, ইসলামী চেতনা মিশ্রিত আছে। এবং এই যে মানুষের, চট্টগ্রামের মানুষ মেহমান নওয়াজ, অতিথি পরায়ণ, মানুষকে যে অতিথিদেরকে সম্মান করে, এটা সবখানে গেলে সবার মুখে সেটা দেখা যায়। এইটারই একটা ঐতিহ্য এই মেজবান শব্দের মধ্যে সেটা ফুটে উঠেছে। আলহামদুলিল্লাহ, আমরা চট্টগ্রামের লোক বললেই সাধারণভাবে সব মানুষে বলে যে চট্টগ্রামের মেজবান আমি জীবনে একবার গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এটুকু সময় আমি পেয়েছি, এজন্য ধন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে চট্টগ্রাম সমিতির কর্মকর্তাদের। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।